বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
নমস্কার দিদি, আমি রাজস্থানের যোধপুর থেকে বলছি, আমি পরিযায়ী শ্রমিক। আপনি দেখুন, ইউনিফর্ম পরেই আছি, সাইডেই আছি, সাইডে দেখেই বুঝতে পারছেন তো, কাজের সাইডেই আছি। আপনি যে ঘোষণা করলেন 5000 টাকা করে দেবেন, তা 5000 টাকা করে যে দেবেন, 5000 টাকায় আমাদের কী হবে? আমাদের দিব্য এখানে 25-30 হাজার টাকা পাচ্ছি। দেখুন, সাইড থেকেই বলছি, সাইড থেকে। আর এর আগেও একবার লকডাউনের সময় ঘোষণা করেছিলেন অনলাইন অ্যাপ্লিকেশান করলে 1000 টাকা করে, সব করেছিলাম, দেননি। এবারও তো তাই মনে হচ্ছে, এবারও দেবেন বলে মনে হয় না। আর যদিও বা দেন, ওই 5000 টাকা কী হবে? হ্যাঁ, তা এইভাবে না ডেকে, হ্যাঁ, আর কারণ যদি বলছেন 5000 করে শুধু পরিযায়ীকে দেবেন, পরিযায়ীরা তো কিছু না কিছু কাজ করে। আর আপনার যারা ওয়েস্ট বেঙ্গলে আছে কাজ করছে, তারা পরিযায়ী না হলেও তো তারা বেকার, তাদের কথা একটু চিন্তা করুন। আমরা তো কিছু না কিছু কাজ করছি, হ্যাঁ, কিন্তু যারা আপনার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বেকার ছেলেগুলো, সামনে পুজো, তাদের দিকে চিন্তা করুন। আমরা তো যাই হোক করে এসেছি, সংসার ছেড়ে দিয়ে, ছেলে বাচ্চা সব ছেড়ে দিয়ে বিদেশে বাইরে পড়ে আছি, বাইরের রাজ্যে। আর বাংলা বাংলা বলছেন, আমি তো দিব্য বাংলা কথা বলছি। দেখুন, এই দেখুন চারিদিকে লোকজন রয়েছে, দেখুন এ দেখুন লোক রয়েছে, বাংলাই কথা বলছি। কই আমাকে কেউ মারছে? হ্যাঁ, কেউ মারবে না। কারা কাদেরকে মারছে একটু ভালো করে দেখুন। শুধু বাংলায় কথা বলে মারবে না। আমি দিব্য সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে বেড়াচ্ছি কাজের জন্য, কেউ মারছে না। যারা মারছে তাদের একটু তদন্ত করে দেখুন। নমস্কার, ভালো থাকবেন। 26শে বিদায়।
বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাইরের রাজ্যে যত ছেলেপেলে কাজ করছেন বাংলায় ফিরে আসুন, মাস গেলে 5000 টাকা করে দিবেন। কালকে নবান্ন থেকে ঘোষণা করলেন। আমি দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে যাচ্ছি, মাস গেলে আমার 8,000 টাকা ইএমআই পে করতে হয়, আর আমি মুম্বাইতে থেকে মাস গেলে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করছি। আর দিদিকে বলতে যাচ্ছি, বাংলা যত ছেলে পেলে বাইরের রাজ্যে কাজ করছে, আপনি যে বলছেন না বাংলা ভাষীদের বাইরের রাজ্যে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা নেই। আমি মুম্বাইতে ভালোই আছি, মনে হচ্ছে বাংলা থেকে মুম্বাইতে ভালো আছি। বাইরের রাজ্যে বাংলার যত ছেলে পেলে আছে যাতে ভালো থাকে, সের জন্য এই সমস্ত যে কাজ করছেন সেটা দয়া করে করবেন না।
বলছি মোটাদা, দি তো রাজ্যে ডাকছে, 5000 টাকা করে ভাতা দেবে বলছে, তো যাবে তো?
কি দিনে?
আরে দূর, মাসে।
থুর, ওই ও তো আমার মাস গেলে 5000 টাকা বিড়ি ফুকেই তো উড়ে যায়, আবার বাকি তো ছেড়েই দিলাম।
কি বলছো তুমি?
যে যেরকম মানুষ কাজ করে খাবো। আর এখানে আমরা ভালো ইনকাম করছি, ঘর ভাড়া খাওয়া খরচা বাদেও আমাদের 15-20 হাজার টাকা করে মাসে ইনকাম হয়। আমরা পশ্চিমবাংলায় গেলে এরকম ইনকাম করতে পারবো? কত বেকার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, তারা কি করে খাবে, তাদের ফ্যামিলি কী করে চলবে, সেই চিন্তা মাননীয় না করে উনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে পড়েছে। মানে পুরো হচ্ছে কি গরিব মানুষদের কীভাবে হ্যাঁ মানে পায়ের নিচে রাখা যায় সেই চিন্তা ভাবনা করছে। তাই বলবো দিদিমণির প্রলোভনে একদম পড়বেন না, আপনারা কাজ করছেন খান, এবং পরবর্তী ইলেকশানে চিন্তাভাবনা করে ভোট দেবেন, যাতে এই হরিয়ানার মতন উন্নত করতে পারে, আমাদের কর্মস্থান হতে পারে, শিল্পায়ন হতে পারে, আমাদের ছেলেপুলেরা যেন আগামী প্রজন্মের ছেলেপুলেরা তারা যেন কর্মস্থান করে তারা নিজের বাপ মার ভিটে মাটিতে যেন করে কমবে এইরকমভাবে খেতে পারে। তাই বলছি দিদির কথা শুনে নাচবেন না, আরও গরিব থেকে ভিখিরি হয়ে যাবেন।
নমস্কার মমতা দিদি, আপনি বাঙালিদের জন্য কত চিন্তা করেন। আমরা বাইরে থাকি, কানপুরে থাকি। দিদি, আমরা আপনার যে আমাদের উপরে এত দয়া দেখাচ্ছে, 5000 টাকা দিচ্ছে, আমি আপনার মানে খুবই কৃতজ্ঞ আপনার উপরে। কিন্তু আমি তো রোহিঙ্গা না আর বাংলাদেশিও না, আমি কিন্তু হিন্দু। আর একটা কথা তো এই হয়ে গেল, আর দ্বিতীয় কথা, আমি কিন্তু চুরি করতে পারবো না যে তখন আপনি ডেকে 5000 টাকা দিয়ে বলবেন কয়লা চুরি করো, গরু চুরি করো, পাথর চুরি করো, এইসব করতে পারবো না। হ্যাঁ, না, যে এইটা আপনি যদি বলে দেন তখনই আসবো, নাহলে আমি আসবো না। নমস্কার মমতা দিদি।
TMC Mamata Banerjee, TMC Mamata Banerjee বুঝতে পেরেছে যে 26-এ ভোটে হারবে। প্রত্যেকটা পরিযায়ী পড়ুয়ারা যারা কাজ করছে পশ্চিমবাংলার বাইরে, তাদের প্রতি যে দরদ দেখাচ্ছে কোনো দরদ নয়, শুধু ভোটে হেরে যাবে, তাদেরকে এক হাত করে ভোটটা যাতে নেওয়া যায় সেই জন্যে পলিসিগুলো বানাচ্ছে। একটা কথা শুনে রাখুন, টিএমসির যত নেতারা আছে তাদেরকে বলছি, সিপিএম ভোটে হারার পরে তারা কিন্তু আজ পতাকা নিয়ে রাস্তায় নামতে পারছে, কিন্তু যেদিন বিজেপি আসবে, মমতা সরকার যেদিন হারবে, সেদিন কিন্তু পতাকা তো যে হাতে পতাকা থাকবে দেখবেন যে সে হাতটাই নেই। এমন মানুষের সঙ্গে আপনারা দুর্ব্যবহার করেছেন, তার প্রতিবাদ, তার শেষ পুরো ধুলোতে মিশে যাবে আপনাদের টিএমসি, সেটা বুঝতে পারছেন। আর যারা ওখানে হিন্দুরা যারা আছেন টিএমসিতে, তারা একবার শুধু টিএমসি পার্টিটা ছাড়ুন, কালকে দেখুন আপনিও বাংলায় থাকতে পারবেন না এই টিএমসির অত্যাচারে। এখনও সময় আছে, বদলে যান, শুধু অপেক্ষা করুন, ভোটটা 26-এর হোক, তারপর আপনাদের খেলা কী করে শুরু হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাম, আপনাকে বলছি, আপনি কী কাজ দেবেন? 5,000 টাকার প্রলোভন দেখাচ্ছেন। আপনি 5,000 টাকা কেন, 10,000 20,000 টাকারও প্রলোভন দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে যাবে না। কেননা আপনি তো আমার সংসার চালাবেন না, না? আর আপনি তো এখানে বলেই দিয়েছেন জাস্ট এক মাসে এক বছরের জন্য আপনার এই স্কিমটা, যাতে ভোটটা হয়ে যায়, আপনি আবার ক্ষমতায় আসুন, সেটাই চাইছেন না? বাট এই প্রলোভনে কেউ আপনার পা দেবে না, তাই না? আমার মাস গেলে ইনকাম আপনি জানেন? আপনি 5,000 টাকার একটা কাজ দিতে পারবেন পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে? হ্যাঁ, আপনার তো কাজ মানে শিল্প মানে চপ, মশলা মুড়ি, ঘুগনি, এইসব হচ্ছে আপনার শিল্প। আমি মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করি। আমার মাসে খরচা আছে 25,000 টাকা। আপনি দিতে পারবেন? 5,000 টাকার প্রলোভন দেখাচ্ছেন। হ্যাঁ, আপনাকে যদি কেউ বলে 10,000 টাকা দেবো মাসে, আপনি এক জায়গায় চুপচাপ বসে থাকুন, আপনি বসে থাকবেন? আর আমি আছি কোয়েম্বাটুর, তামিলনাড়ুর। আমি কবে থেকে এই শহরে আছি আপনি জানেন? আপনি যখন ক্ষমতায় এসছেন সেই থেকে আমি এখানে আছি। আপনার অত্যাচারে আপনার কাজকর্মগুলো পছন্দ নয়, আপনার মধ্যে মানসিকতা এই জিনিসগুলো নেই।
আপনার মধ্যে কত রকম যে রং আছে একমাত্র ভগবানই জানে।
পারেন?
জানি না আমার এই ভিডিও দেখে আপনি কী স্টেপ নেবেন, কারণ আপনি তো চাইলে অনেক কিছু করতে পারেন।
বাট আমি কোয়েম্বাটুরে আছি, এখানে খুব ভালো আছি, এখানে কারোর উপর অত্যাচারও হয় না, কিছুই হয় না। বাট আপনি 5000 কেন, 20,000 টাকারও লোভ দেখালে আমার মতো ছেলে বিশেষ করে আসবে না।
বাট আমি কোয়েম্বাটোরে আছি, এখানে খুব ভালো আছি, এখানে কারো উপর অত্যাচারও হয় না, কিছুই হয় না। বাট আপনি 5000 কেন 20,000 টাকারও লোভ দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে আসবে না।
আপনি সব কিছু জিনিসটা নষ্ট করে দিচ্ছেন, আবার 5000 টাকা প্রলোভন দেখাচ্ছেন। ভাতা ভিক্ষা দিয়ে কতদিন মানুষকে এইভাবে চালিয়ে যাবেন?
আপনি সব কিছু জিনিসটা নষ্ট করে দিচ্ছেন, আবার 5000 টাকার প্রলোভন দেখাচ্ছেন মানুষকে। ভাতা ভিক্ষা দিয়ে কতদিন মানুষকে এইভাবে চালিয়ে যাবেন আপনি?
তো দেখলেন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রীর ওই ঘোষণার পর 5,000 টাকা করে ভাতা দেবে প্রতি মাসে মাসে এক বছরের জন্য। তারপর আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে চলে আসলাম যে যারা বাইরে রয়েছে পরিযায়ী শ্রমিক তারা কি বলছে শুনলেন আপনারা। এবং লাস্টের যে ছেলেটা, আমার তো খুব ভালো লাগলো, তাকে শিক্ষিত মানুষ মনে হলো। সেই ছেলেটি কোয়েম্বাটুরে আছে, বললো তামিলনাড়ুর, কি বললো ছেলেটি, পরিযায়ী শ্রমিকটি কি বললো যে 2011 সাল থেকে আছে আপনার অত্যাচারে। অনেক কিছু বললেন, শুনলেন আপনারা। এবং তারা সবাই বুঝতে পেরেছে যে এটা শুধুমাত্র ওই এক বছরের জন্য দিচ্ছে, পরিযায়ী শ্রমিকরা যাতে যেতে পারে, কারণ তারা এবার বুঝতে পারছে যে ভোটে এবার হারতে চলেছে তৃণমূল। আমি বলছি না পরিযায়ী শ্রমিক, আপনাদের হয়তো কথাগুলো শুনে হাসি লাগছে, কারণ আমিও হাসছিলাম, কথাগুলো তারা সেইভাবেই বলেছে, কারণ মেজাজ দেখাতে তো পারে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই মিষ্টি মিষ্টি গলায় সুন্দরভাবে, মিষ্টি কথায় সুন্দরভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আসল যে রূপ, যে প্ল্যান, সেটা বের করে দিলেন। তারা যে প্রশ্ন তুলছে, পরিযায়ী শ্রমিকরা যে প্রশ্ন তুলছে যে এই 15 বছর ধরে আপনি কি করেছেন, আপনি যে এখন ডাকছেন, এই 15 বছর ধরে কেন কোনো মানুষের কাজ জোগাড় করে দিতে পারেননি, কেন পারেননি জোগাড় করে দিতে? আর আপনি এক বছরের মধ্যে জোগাড় করে দিতে পারবেন? এক বছরের মধ্যে পরিযায়ী শ্রমিকদের কাজ জোগাড় করে দিতে পারবেন? কি বলবেন বন্ধুরা? পরিযায়ী শ্রমিকরা বলছে, এটা তো এটাই তো কথা ভাই, যে 5,000 টাকা দেয়া হচ্ছে প্রতি মাসে এক বছরের জন্য, শুধু এক বছরের জন্য, তারপরে কি খাবে? আর আপনি বলছেন যে কাজ ঠিক করে দেওয়ার পর, মানে কাজ যতদিন ঠিক না হচ্ছে, বলছি 15 বছর যখন পারেননি কাজ ঠিক করতে, আর কি পারবেন আপনি? আপনার কি আর মনে হচ্ছে? আবার অনেকে বলেছেন যে যদি আপনি 2026-এ বিদায় হয়ে যান, তারপরে আমাদের কি হবে? একদম বাস্তব কথা। অনেকে অনেক প্রশ্ন তুলেছেন। আরেকটি প্রশ্ন তুলেছেন যে আমরা তো কাজ করছি, পরিযায়ী শ্রমিকরা প্রশ্ন তুলেছে যে আমরা তো বাইরে কাজ করছি, আমাদের টাকা পয়সা হাতে আসছে, কিন্তু যারা পশ্চিমবঙ্গে বসে রয়েছে, যারা বেকার, তাদেরকে কাজ দিন অন্তত, তাদের কথাটা ভাবুন, তাদেরকে কাজ দিন। আজকে টেটের পরীক্ষার যারা প্রার্থী 2022 সালের, তারা আজকে রাস্তায় নেমেছে, তাদেরকে চ্যাং ঝুলা করে পুলিশ ভ্যানে তোলা হলো। আন্দোলন করলেই চ্যাং ঝুলা করে পুলিশ ভ্যানে তোলা হচ্ছে। তো যারা পশ্চিমবঙ্গে বসে রয়েছে বেকার, তাদেরকে তো কাজটা দিন, তারপরে তো পরিযায়ী শ্রমিকদের ডাকবেন। আর পরিযায়ী শ্রমিকদের কথা তো আপনারা শুনলেন, অনেকের হাসি লাগতে পারে, তারা কিন্তু মিষ্টি সুরে সুন্দরভাবে সত্যটা তুলে ধরেছে যে এখানে বাংলা কথা বললে কিছু হয় না, যাদের সঙ্গে হচ্ছে তাদেরকে আগে দেখুন, একটু গবেষণা করে দেখুন, খোঁজ খবর নিয়ে দেখুন যে তারা কারা।
তারা কারা বন্ধুরা বললে শুনলেন, পরিযায়ী শ্রমিকরা ধরে ফেলেছে। আমি জানতাম যে মাননীয় মুখ্যমন্ত্রী কেন ডাকছে। আমি যখন কালকে ভিডিওটা তৈরি করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তাই আমি পরিযায়ী শ্রমিকরা কি বলছে তাদের মুখ থেকে আপনাদের আমি তাদের কথা মানে বলা কথাগুলো আপনাদের শোনালাম। যে পরিযায়ী শ্রমিকরাও বলছে যে মাননীয় মুখ্যমন্ত্রী 2026-এ বিদায় নেবে, তাই সেই ভয়ে পরিযায়ী শ্রমিকরা যাতে আসে, টাকার প্রলোভন দিচ্ছে, যাতে ভোটটা যাতে দেয়। কিন্তু পরিযায়ী শ্রমিক, অন্তত পরিযায়ী শ্রমিকরা বুঝতে পেরেছে যে এই যে কাজে গেছেন তারা, অনেকে 2011 সালের পর থেকে গেছে কাজে, যারা এই কাজে গেছে কাদের জন্য কাজে গেছে বাইরে, মানে অন্য রাজ্যে। কারণ পশ্চিমবঙ্গে যিনি আছেন তৃণমূল সরকার, তিনি এই 15 বছর ধরে কোনো কাজ কর্ম কিছুই দিতে পারেননি। উপরন্তু 26,000 চাকরি খেয়েছেন। এরপরে দেখছি 2022-এর প্রাথমিক টেট, সেই পরীক্ষার্থীরা চাকরি খাচ্ছে, কারণ তাদের না ইন্টারভিউর কোনো ডেট দিয়েছে, না নোটিফিকেশন দিয়েছে, কিচ্ছু দেয়নি। এদিকে পরিযায়ী শ্রমিকদের কথা ভাবছেন, পরিযায়ী শ্রমিকদের কথা ভাবছেন। বন্ধুরা আমাকে জানাবেন, যারা পশ্চিমবঙ্গের বেকার রয়েছে তাদের কথা তারা ভাবুন, তাদের তো আগে কাজ দিন, তারপরে তো পরিযায়ী শ্রমিকদের ডাকবেন। সে 22 লক্ষ থাক, 1 কোটি থাক, তারা তো দেখতেই পাচ্ছে যারা পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে ভেবে ভেবে করে, মানে যারা কি বেকার পশ্চিমবঙ্গে, তাদের আপনি কাজ দিতে পারছেন না। আর যারা বাইরে কাজ করছে ভাই, 40,000 50,000 টাকা করে কামাচ্ছে, রোজগার করছে, যাই হোক কিছু তো কামাচ্ছে, 20-25 যাই হোক কিছু তো কাজ করছে, তাদেরকে আপনি ডাকছেন। তাই তারা মিষ্টি মুখে মিষ্টি সুরে কত সুন্দর করে দিয়ে দিলেন, মিষ্টি একদম। আপনারা কমেন্টে জানাবেন, জানাবেন বন্ধুরা, আপনারা জানাবেন, আপনারা জানাবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক 5,000 টাকা করে দেবে, এটা কি দেবে অ্যাকচুয়ালি? ভিক্ষা? সে ভিক্ষা এক এক হাসির হাসির অনেক কথা কন্টেন্টও আছে এখানে, আপনারা দেখতে পেলেন। কেউ বলছে যে আমার মোবাইলের ইএমআই তো 8,000 টাকা, আপনার 5,000 টাকা না আমি কি করব, সত্যি কথাই তো বলেছে। কেউ বলছে যে আমার বিড়ি বিড়ি খেতেই তো চলে যাবে। এগুলো কিন্তু মজার ছলে করলেও মাননীয় মুখ্যমন্ত্রীর গা জ্বলে যাচ্ছে, একদম শরীরটা জ্বলে যাবে এগুলো দেখার পর। আর এরকম ভিডিও আরো তৈরি আমি আরো খুঁজে খুঁজে আপনাদের সামনে নিয়ে আসবো যে এই 5,000 টাকার যে স্ক্যাম, এটা হচ্ছে স্কিম নয়, এটা হচ্ছে স্ক্যাম, ভোট স্ক্যাম। যে আসুন পরিযায়ী শ্রমিকরা আমাদেরকে ভোট দিয়ে এক বছর পর আবার চলে যান, আবার এক বছর পর চলে যান। তো তারা প্রশ্ন তুলছে যারা পশ্চিমবঙ্গে বসে রয়েছে যে সমস্ত বেকার লোক, তাদেরকে কাজটা দিন, তাদেরকে আগে কাজটা দিন। আর একটা কথা বলছে, আপনি যদি 15 বছর ধরে যে কাজগুলো দিতে পারেননি, যে কর্মসংস্থান করতে পারেননি, সেটা এক বছরের মধ্যে কি আপনি করে ফেলবেন কর্মসংস্থান? আমাকে একটু জানাবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। আমিও একজন পরিযায়ী শ্রমিক, আমি পুণ্যতে কাজ করি, আমিও তো একই কথা বলছি যে এতদিন যখন 15 বছর ধরে পারেননি, তখন আপনি এক বছরের মধ্যে করে দেখাবেন। মানে এটা কি বলবো, আপনারা কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আমি আরো ভিডিও খুঁজে খুঁজে আপনাদের সামনে নিয়ে আসবো, আরো ভিডিও খুঁজে খুঁজে। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক প্রেস করে দেবেন। তো ভালো থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়।